ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে ইতালির বর্ণমালা শেখাবো, ইতালিয়ান বর্ণমালার উচ্চারণ শেখাবো এবং সাথে কিছু শব্দার্থ দেওয়া থাকবে। তাই সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে, কিছু শিখতে পারলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখুন, ইতালিয়ান বর্ণমালা, এটাকে ইতালিতে বলা হয় Alphabeto Italiano. Alphabeto Italiano, Italian বর্ণমালা। তো আমরা এখন সেগুলা শিখব। আমরা প্রথমে একটা বর্ণমালা শিখব, সেটা হচ্ছে আ। আ মানে আমাদের যেমন ক খ স র আ সরিয়া, তো ইতালিতে আমরা আ বি চি ডি, মানে ইংরেজির ABCD সবই ঠিক আছে, তবে উচ্চারণটা ভিন্ন হবে। আ ইংরেজিতে এ বলি, এটাকে ইতালিতে আমরা আ বলি। আ দিয়ে হয় আমিকো। ইতালিয়ান শব্দ আমিকো মানে হচ্ছে বন্ধু, আমোরে মানে হচ্ছে ভালোবাসা। এখন এই শব্দগুলা কেন দিলাম এত শব্দ থাকতে? কারণ এই দুইটা শব্দ শুরুতে আছে আ। আমরা বর্ণমালা শিখেছি আ, আমিকো বন্ধু, আমোরে ভালোবাসা। আরেকটি শব্দ হচ্ছে আন্দারে। আন্দারে মানে যাওয়া। যাওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আন্দারে। তাহলে তিনটা শব্দ শুরুতেই আমরা আ দিয়ে শিখেছি, মুখস্থ করবেন আমিকো, আমোরে, আন্দারে। এরপর আমরা বি দিয়ে শিখব। বি দিয়ে যেমন বেনে, ইতালিয়ান শব্দার্থ বেনে, বেনে মানে ভালো। ভালো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। এরপর আমরা কি শিখব? এরপর আমরা শিখব বারবা। ইতালিয়ান শব্দার্থ বারবা, বারবা মানে দাড়ি। তবে এটা কিন্তু মিল আছে, ইংরেজিতে আমরা বি বলি, ইতালিতেও এটাকে বি বলে। B B same. B দিয়ে হয় বেনে, বেনে মানে ভালো। বি দিয়ে হয় বারবা, বারবা মানে দাড়ি। আবার বি দিয়েই হয় বুয়নজোর্নো। আমরা যে শুভ সকাল বলি, এটাকে আমরা ইতালিতে বলি বুয়নজোর্নো। তাহলে আমরা কিন্তু দুইটা বর্ণমালা শিখলাম, আ বি। আ দিয়ে তিনটা শব্দ, বি দিয়ে তিনটা শব্দ। এখন আমরা কি শিখব? ইংরেজিতে এটাকে আমরা বলি সি, সি এমনটা উচ্চারণ করি। তবে ইতালিয়ান আলফাবেতোতে আমরা বলি চি, চি। উচ্চারণটা এমন হয়, সি না চি। চি দিয়ে হয় চেনা। চেনা মানে রাতের খাবার।
আমরা যে রাতে খাবারটা খাই, ডিনার করি যেটা, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি চেনা। এরপরে আছে চিবো। ইতালিয়ান শব্দার্থ চিবো। চিবো মানে খাদ্য। খাদ্য বা খাবার, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিবো। এরপর আমরা শিখব চাও। ইতালিয়ান শব্দ চাও মানে হ্যালো। আমরা যদি কাউকে হ্যালো বলি তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলি চাও। আবার কথা বলা শেষ, আমি বিদায় বলবো, তখন আমরা বলতে পারি চাও। চাও মানে হ্যালো, চাও মানেই বিদায়। পরবর্তীতে আমরা রেখেছি দি। ইংরেজিতে এটাকে আমরা উচ্চারণ করি ডি, ডি ক্রস দি বলবো এখন। ইতালিতে আমরা বলি দি। দি দিয়ে হয় দেন্তি। ইতালিয়ান শব্দার্থ দেন্তি মানে হচ্ছে দাঁত। দাঁতকে ইতালিতে বলা হয় দেন্তি। এরপর আমরা শিখব দোলচে। ইতালিয়ান শব্দার্থ দোলচে মানে হচ্ছে মিষ্টি। আমরা যে মিষ্টি খাই, মিষ্টি বা ইংরেজিতে সুইট বলি, এটাকে আমরা ইতালিতে বলি দোলচে। পরবর্তীতে আমরা রেখেছি দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে, দোভে মানে কোথায়। তো বন্ধুরা আমরা দ্বিতীয় ধাপে যাব, মানে তৃতীয় ধাপে যাব। দ্বিতীয় ধাপ অলরেডি শেষ। আমাদের তৃতীয় ধাপেও আমরা সেম ভাবে শব্দ শেখাবো। এখানে আমাদের যে বর্ণমালাটি আছে সেটা হচ্ছে ই, ইংরেজিতে ই বলি, তবে ইতালিতে এটাকে আমরা বলবো এ। এ বলবো। ইংরেজির এ ওটাকে ইতালিতে বলা হয় আ, আর ই এটাকে বলা হয় এ। এ দিয়ে হয় এদিফিচো। এদিফিচো মানে হচ্ছে বিল্ডিং। বিল্ডিং বা দালান বা ভবন, এটাকে আমরা ইতালিতে বলি এদিফিচো। আবার ই দিয়ে মানে ইংরেজির ই, ইতালিয়ান আমরা এ বলি, এই এ দিয়ে হয় এররোরে। এররোরে বানামের শুরুতে এ আছে, ইংরেজির ই। তো ইংরেজি আমি ভাই এই কারণেই বলতেছি, যদিও ইংরেজি এখানে আনা উচিত না, ইংলিশ আনা উচিত না, কারণ আমরা যেহেতু ইতালিয়ান শিখতেছি, তবে আমাদের বোঝার সুবিধার্থে আমরা ইংরেজিটা বলি। তো যাই হোক, পরীক্ষা এটাকে আমরা বলি এজামে। এজামে মানে পরীক্ষা, তিনটা শুরুতেই এ আছে। এরপরে আছে এফ এ।
এফ এ, আমরা ইতালিতে কি বলবো? এফ এ বলবো। এফ এ দিয়ে হয় ফামে। ফামে, FAME, ফামে। ফামে মানে ক্ষুধা। আমাদের যে ক্ষুধা লাগে, ক্ষুধা এটাকে আমরা ইতালিতে বলি ফামে। এরপর আমরা শিখব ফাচিলে। ইতালিয়ান শব্দার্থ ফাচিলে মানে হচ্ছে সহজ। সহজ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফাচিলে। আমাদের পরবর্তী শব্দটি কি আছে? এখানে রাখা আছে ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। ঠান্ডা এটাকে আমরা ইতালিতে বলবো ফ্রেদ্দো। ক্ষুধা, সহজ, ঠান্ডা, ফামে, ফাচিলে, ফ্রেদ্দো, তিনটা শুরু হয়েছে এফ এ দিয়ে। এরপর আমরা জি দিয়ে শিখব। জি এটাকে আমরা ইতালিতেও জি বলি, ইংরেজিতেও জি বলি। জি দিয়ে যেমন হয় জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। দিন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জোর্নো। দিনের পরবর্তীতে কি শিখব? মানে জোর্নোর পরবর্তীতে এখানে আমরা শিখব গাত্তো। ইতালিয়ান শব্দার্থ গাত্তো মানে হচ্ছে বিড়াল। বিড়াল এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি গাত্তো। আমাদের পরবর্তী শব্দটি শিখব কি? জেলাতো। ইতালিয়ান শব্দার্থ জেলাতো মানে হচ্ছে আইসক্রিম। আইসক্রিম অথবা মালাই এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি জেলাতো। এরপর আমরা শিখব আক্কা। ইতালিয়ান শব্দ আক্কা মানে শব্দ না, এটা হচ্ছে বর্ণমালা, এইচ বলি, এটাকে আমরা বলি আক্কা। তবে এখন থেকে আমরা ভিডিওটা তাড়াতাড়ি শেষ করার জন্য শুধু উচ্চারণ শিখিয়ে যাব বর্ণমালার। আই এটাকে আমরা বলি ই। জে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইলুঙ্গা। ইলুঙ্গা ইংরেজিতে যেটাকে বলা হয় জে। কে এটাকে আমরা ইতালিতে বলি কাপ্পা। কাপ্পা মানে হচ্ছে কে। তো আমরা ধাপ চেঞ্জ করব, এখানে আমরা রেখেছি এল্লে। এল্লে।
এল এর পরবর্তীতে আছে কি? এম এ। এটাকে ইংরেজিতে বলা হয় এম, তবে আমরা ইতালিতে এটাকে বলবো এম এ। এল কে আমরা বলি এল এ, এম কে আমরা বলি এম এ, এন এটাকে আমরা ইতালিতে বলি এন এ। কি বলবো? এন এ। এন এ দিয়ে শব্দ হয় নাভে, নুয়াভো, অনেক শব্দ হয়। তো যাই হোক, অত শব্দ শেখাতে গেলে ভিডিও হয়ে যাবে 30 মিনিটের, কেউ দেখবেন না আবার। এরপর আছে অ, ও এটার উচ্চারণ হবে অ। পি এটাকে আমরা ইতালিতে বলবো পি, পি এটাকে ইতালিতেও আমরা পি বলি। কিউ এটাকে ইতালিয়ান উচ্চারণ করা হয় কু, কু শব্দের অর্থ কিউ। আমাদের পরবর্তী বর্ণমালাটি কি শিখব? এর রে। আর কে বলা হয় এর রে, আর এস কে বলা হয় এস এ। এস এ, এর রে। আমাদের পরবর্তী শব্দটি কি আছে? আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে টি। টির উচ্চারণটা ইতালিতে হয় তি। কি বলবো? তি বলবো, তি। এরপরে আছে উ। উ যেটাকে আমরা ইংরেজিতে বলতাম ইউ, ইংরেজিতে যেটাকে আমরা ভি বলি এটাকে বলা হয় ভু। ভু শব্দের অর্থ ভি। ডাব্লিউ যেটাকে আমরা ডাব্লিউ বলি এটাকে আমরা দুইটা বলতে পারি, একটা হচ্ছে দাপ্পিয়া ভু আর একটা হচ্ছে দাপ্পিয়া ভি। এক্স এটাকে ইতালিয়ান উচ্চারণ করি ইক্স, ইক্স মানে এক্স। ওয়াই কে ইতালিয়ান উচ্চারণ হয় ইপসিলন, ইপসিলন মানে হচ্ছে ওয়াই। এবং ইংরেজিতে আমরা যেটাকে জেড বলি এটাকে ইতালিতে বলা হয় জেতা, জেতা মানে জেড। তো দেখুন ইতালিয়ান বর্ণমালা কয়টি এটা যদি জানতে চান তাহলে ইতালিয়ান বর্ণমালা হচ্ছে 21টি। আর আমরা শিখিয়েছি কয়টার উচ্চারণ? 26টার উচ্চারণ। ইংরেজিতে যে 26টা থাকে 26টার উচ্চারণই এখানে আমি শিখিয়েছি, কারণ 5টা বর্ণমালা আছে এখানে, যদিও আমি আলাদা করে দেইনি। তো এই 5টা বর্ণমালা আমরা ইতালিয়ান শব্দতে দেখবেন ব্যবহার করি না। আমার বিভিন্ন বর্ণমালার ভিডিও আছে, সেগুলো আশা করি আপনারা ইতিমধ্যে দেখেছেন বা ভবিষ্যতে দেখবেন। সুন্দরভাবে প্রত্যেকটাই আলাদা করা আছে এবং আজকের ভিডিওটা বেসিক্যালি আমি শব্দ শেখানোর জন্য বা উচ্চারণ শেখানোর জন্য শিখিয়েছি। তো বর্ণমালা প্রথম অবস্থায় যদি শিখে নেন পরবর্তীতে আপনাদের শব্দ বা বাক্য তৈরি করতে সহজ হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ।